দূরে সদস্য অথবা প্রবাসী যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা দর্শক আজকে আমরা কথা বলবো ইউরোপের সেন্জের মুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে দর্শক যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও সাথেই থাকুন দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম দা রিপাবলিক অব স্লোভেনিয়া এর পশ্চিমে রয়েছে ইতালি উত্তরে অস্ট্রিয়া উত্তর পূর্বে হাঙ্গেরি দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন এর আগে এটি ছিল যুবস্লাভিয়ার একটি অংশ উনিশশো সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভিনিয়া যুবুস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের বেশিরভাগ স্লোভিনিস জাতিভুক্ত স্লোভিনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয় লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ হ্যাঁ দর্শক এবার আমরা জানার চেষ্টা করব স্লোভেনিয়া কি ধরনের কাজ রয়েছে চলে জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ইউরোপের সেন্জেনভুক্ত দেশ সমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই সোভিনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ সোভিনিয়ার সাথেই পাওয়া যায় বছরের টিআরসি সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন সোভিনিয়ার পারমানেন্ট রেসিডেন্ট কার্ড সোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়া এইসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা পাবেন চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স এছাড়াও পাওয়া যাবে সোভিনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে সোভিনিয়ার বেতন কাঠামো কি হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে চল জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায় তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী ছভিনিদের ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট আইডি জন্ম নিবন্ধন শিক্ষাগত যোগ্যতা সনদ কাজের অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা কে হ্যাঁ দর্শক এবার আমরা যদি জানবো সেটা হলো খরচ কী হতে পারে এই বিষয়ে জানতে নিচে দিয়ে নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ মধ্যপাধ্যায় ডিআইটি প্রজেক্ট ঢাকা সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন এবং সুস্থ থাকুন দিনাবতে থাকুন আল্লাহ হাফেজ